আমরা উইন্ডোজ ইলেভেনে প্রিন্ট স্ক্রিন যে বাটনটা রয়েছে এটা প্রেস করলে আমাদের উইন্ডোজ ইলেভেনে ডিফল্টভাবে এই প্রিন্ট স্ক্রিন সফটওয়্যারটা থাকে, কিন্তু এখানে Lightshot সফটওয়্যারটা থাকা সত্ত্বেও সে প্রিন্ট স্ক্রিনে ডিফল্টটাই কাজ করে। এই জন্য আমরা কি করব, আমাদের যেন Lightshot সফটওয়্যারটা প্রিন্ট স্ক্রিনে কাজ করে এই জন্য আমাদের কিছু সেটিংস পরিবর্তন করতে হবে। এই জন্য আমরা যাব হচ্ছে স্টার্ট বাটনে, তারপরে যাব সেটিংসে, তারপরে আসব অ্যাক্সেসিবিলিটি, তারপরে এখানে স্ক্রল করে নিচ দিকে আসব কিবোর্ড, কিবোর্ডের পরে আসব এই যে use the print screen key on open screen capture, এটা অন হয়ে আছে, অফ করে দেব। তাহলে আমাদের ওই বাটনে ডিফল্টভাবে যে ছিল এটা অফ হয়ে গেল। এখন লাইট শটের এখানে এসে অপশনে এসে আমরা এটাকে হটকিতে এসে এই যে প্রিন্ট স্ক্রিন এটাতে একবার প্রেস করে ওকে করে দেবো। তাহলে আমাদের হচ্ছে লাইট শটটা প্রিন্ট স্ক্রিন বাটনে সেট আপ হয়ে যাবে। তো চলুন আমরা দেখি, এই যে প্রিন্ট স্ক্রিন বাটনটা চাপ দিলাম, এখন এই যে লাইট শটটা চলে আসলো। তো এভাবে আমরা আমাদের এই সমস্যাটা সমাধান করে নেব যারা প্রবলেমে আছেন এটার।